হাই বন্ধুরা, আপনারা দেখছেন Team J Technical আর আমি আপনাদের টেকনিক্যাল বন্ধু জয়দীপ। আপনারা আজকে জানেন, আজকে আমাদের দু হাজার পঁচিশের ড্রাফট রোল আজকে ফাইনাল লিস্ট বেরিয়েছে। কাদের কাদের নাম আছে, কাদের কাদের নাম নেই, এটা মানুষ উৎকণ্ঠার মধ্যে রয়েছে। খসড়া লিস্ট এখনও আপনাদের বিএলওরা টানায়নি, হয়তো দু একদিনের মধ্যে টানিয়ে দেবে। কিন্তু সবাই বলছে যে মোবাইলে কি করে দেখতে পারি সহজে, একদম সহজে দেখিয়ে দিন, মোবাইলে আমার নাম আছে কি নেই দেখতে দেখিয়ে দিন আমাদের। সেই জন্যই আজকের ভিডিও করা। আমি একদম মোবাইল দিয়ে সহজে একদম দেখিয়ে দেবো আপনাদের কিভাবে আপনারা আপনাদের লিস্টে নাম আছে কি না জানতে পারবেন। শুধু আপনাদের চাই একটা মোবাইল, ইন্টারনেট কানেকশান আর এপিক নাম্বার। আপনার এপিক নাম্বারটা থাকলেই আপনি দেখতে পারবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে আপনাদের দেখিয়ে দিই কীভাবে আপনারা আপনাদের ড্রাফট রোলে নাম আছে কিনা জানতে পারবেন। তবে আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, কাজের লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই সুন্দর সুন্দর ভিডিও, ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসব মাঝে মাঝেই। তো ডাউনলোড করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে আপনার আমার এই ভিডিওটা শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন যাই মোবাইলের স্ক্রিনে।
দোস্ত, প্রথমেই চলে এসেছি, ঠিক আছে, প্রথমে চলে এসেছি আমার স্ক্রিনে। এবার দেখুন, এখান থেকে আপনি টাইপ করবেন E C I dot net, E C I dot net করবেন। এটা একটা আমাদের ইলেকশন কমিশনের পোর্টাল। এখানে খুললেই আপনি মোবাইল থেকে কিভাবে আপনার ড্রাফট রোল দেখতে পাবেন সেটা দেখুন। এখান থেকে আপনি নিচে আসবেন, নিচে আসবেন search your name in voter list, এই যে সবুজ কালারের বক্স রয়েছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। দেখুন, এখানে ক্লিক করলেই আপনি পেয়ে যাবেন। দেখুন, এই যে এপিক নাম্বার রয়েছে, এপিক নাম্বার, এখানে এপিক নাম্বার দিতে হবে। এখানে আপনার স্টেটকে সিলেক্ট করতে হবে। আর তারপরে দেখুন সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনি ধরুন বাংলায় রয়েছি, আমি বাংলা সিলেক্ট করলাম। আচ্ছা, এপিক নাম্বার, ধরুন এপিক নাম্বার আমি দিয়ে দিলাম, আমি একটা এপিক নাম্বার দিয়ে দিচ্ছি, ঠিক আছে, দিয়ে দিয়েছি। এবার select state, state West Bengal select করলাম, কারণ আমি ওয়েস্ট বেঙ্গলের ড্রাফট রোলে নিজের নাম দেখতে চাইছি। এবার এই ক্যাপচাটাকে ডাউনলোড করতে হবে, এই ক্যাপচাটাকে টাইপ করতে হবে। ক্যাপচাটাকে টাইপ করছি, ছোটো হাতের আছে সব, স্মল লেটারে। এবার যখনই আমি সার্চে ক্লিক করব, দেখুন এই যে দেখুন নাম দিয়ে চলে এসছে।
একদম টোটাল ডিটেলস। এবার ভিউ ডিটেলসে ক্লিক করব, করলে টোটাল ডিটেলস চলে এসছে। এবার এখান থেকে আপনি চাইলে এটিকে প্রিন্ট ভোটার ইনফরমেশান এটিকে আপনি ডাউনলোড করতে পারবেন। এখানে ক্লিক করলেই ডাউনলোড চলে আসবে পিডিএফে, পরে আপনি সেটা প্রিন্ট করে নিতে পারবেন। ঠিক আছে, এই ভিডিও আপনার কেমন লাগলো আমি মোবাইল থেকে দেখিয়ে দিলাম কিভাবে আপনি আপনার ড্রাফট লিস্টের নাম আপনার আছে কি নেই আপনি মোবাইল থেকে চেক করতে পারবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে সাবস্ক্রাইব করবেন যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এবং লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আপনার বহুমূল্য কমেন্ট দিতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই, টাটা বাই, পরে আবার দেখা হবে আবার অন্য একটা ইনফরমেটিভ ভিডিওর সাথে। Tata bye, good night.